দাও। এই ধর দে, দে, কাটাকাটি করছিস নাকি রে?
এই ভুল করে এই জায়গা ভুল করে এই জায়গা তাকাইছি, মাঝখানে ফাঁকা মনে না।
দে সামনে দে। পোদ্দার, এই রে, দেখা দেখা দেখা, সাইন দে, সাইন দে।
আমি তো ওইটা তাহলে এগারোটা
তোমাকে দশ নম্বর ধরে দেওয়া হবে, আমি কিছু করবো না, কোনো কথা, চুপ থাকবি, অত নাম্বার দরকার নেই চাকরি পেতে। দাও, এই দেখা দে। ও দিদি সো, এই এই হয়েছে হয়েছে হয়েছে,
ভাই নিয়ে দাও
ধর,
তিয়াত্তরে
ধর ধর ধর, এই ধর, যাইস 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 দে, ধর।
তিয়াত্তর ওটাতে রেট করছে
তার মানে বাদ দেশ না এখনো, তাই তো?
তেইশে।
এই কার খাতা কাকে দিলাম রে?
কি করে
আর কে বাকি আছিস? বাকি আছিস কে?
ওই যে ওই পাশে পাশে পাল্টে এটা দে আমার, এটা নাও।
না ভুল কথা।
এটা কার? আমার আমার অঙ্ক
এই উত্তর বলবো। একের বি, দুইয়ের বি, তিনের বি, চারের সি, পাঁচের এ, ছয়ের বি, সাতের এ, হ্যাঁ আটের বি, নয়ের বি, নয়ের বি, বি ফর বোম্বে, দশের সি, এগারোর সি, বারোর এ, তেরোর এ, চোদ্দোর এ, পনেরোর ডি, ষোলোর বি, সতেরোর ডি, আঠারোর সি, হ্যাঁ সতেরোর ডি, আঠারোর সি।
দাদা সতেরো সি তো।
সি হয় যা সি।
সি আছে দাদা,
হ্যাঁ
একদম ছয় সোজা ছয়।
ছয় আছে দাদা, সতেরো সি আছে।
ছয় ছয় কর, সি করো, সতেরো সি করছাও, আঠারো সি, উনিশ সি, কুড়ির ডি, একুশ বি, বাইশ ডি, তেইশ এ, চব্বিশ এ, পঁচিশ ডি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা। তেইশে চব্বিশ।
চব্বিশ এ, পঁচিশ ডি, ছাব্বিশ বি, সাতাশ এ, ছাব্বিশ বি, বি ফর বোম্বে, সাতাশ এ, সাতাশ এ, আঠাশ সি, উনত্রিশ বি, আঠাশ সি, উনত্রিশ বি, তিরিশের ডি, একত্রিশ এ, বত্রিশ বি, তেত্রিশ, বত্রিশ বি, তেত্রিশ ডি, চৌত্রিশ বি, পঁয়ত্রিশ ডি, ডি, ছত্রিশ বি, সাঁইত্রিশ বি, আটত্রিশ এ, উনচল্লিশ বি, চল্লিশ সি, একচল্লিশ সি, বিয়াল্লিশ ডি,
ছাব্বিশ কি করলো দাদা?
বিয়াল্লিশে করিশ্মা।
বিয়াল্লিশে কর তাহলে। হ্যাঁ
দাদা বিয়াল্লিশের এ হয় দাদা, এ হবে দাদা,
হ্যাঁ তেতাল্লিশ ডি, তেতাল্লিশ ডি, চুয়াল্লিশ এ, পঁয়তাল্লিশ ডি, ছেচল্লিশ সি, সাতচল্লিশ বি, আটচল্লিশ বি, উনপঞ্চাশ ডি, পঞ্চাশ সি, তাই তো? তাহলে হুম ছিয়াত্তর D, D, D for Delhi, সাতাত্তর এ, আটাত্তর ডি, উনআশি ডি, আশির B, B, B for Bombay, একাশির সি, বিরাশির বি, হ্যাঁ হুম একাশির সি, বিরাশির বি হয়েছে, তিরাশির সি, চুরাশির সি, পঁচাশির সি, ছিয়াশির বি, সাতাশির সি, অষ্টআশির বি, উননব্বই বি, উননব্বই, অষ্টআশির বি, উননব্বই বি হয়েছে, নব্বইয়ের বি, একানব্বই এ, বিরানব্বই বি, হুম তিরানব্বই বি,
আশি।
তিরানব্বই হয়েছে, চুরানব্বই ডি, পঁচানব্বই সি, ছিয়ানব্বই এ, সাতানব্বই এ, আটানব্বই সি, নিরানব্বই বি, হান্ড্রেড এ।
নিরানব্বই হবো।
বিরানব্বই ডি হবো নিরানব্বই।
রাজেন্দ্র প্রসাদ।
দাদা বিরানব্বই
হ্যাঁ,
নিরানব্বই বি হবো না?
ভারত পাকিস্তান চব্বিশতম।
নিরানব্বই
বিরানব্বই এ হবো।
বিরানব্বই এ, দেখ উত্তর দেখ,
চব্বিশে দাদা ভারত ও পাকিস্তান তো দাদা।
চব্বিশ আর আঠাশ হলো ভারত পাকিস্তান।
চব্বিশ আঠাশ, এটা কি আছে কোশ্চেনে
চব্বিশ চব্বিশ এ এ আছে ভারত পাকিস্তান।
করো,
এ হবো এটা বিরানব্বই এ,
বিরানব্বই বিরানব্বই
চব্বিশতম প্যারালাল তাই না?
নিরানব্বই বি। তারপর হচ্ছে
বিরানব্বই এ।
বিরানব্বই এই তো বলা হয়েছিল, বি কইছিলা, এই বিরানব্বই এ আছে উত্তর এখানে দিয়ে, তাহলে আমি ভুল বললাম তোদেরকে, ঠিক আছে।
বি।
দাদা তুমি ছাব্বিশের ডে কইছো তো?
ছাব্বিশ বি,
বি আইটা আঠাশের দাদা কি কইছো? সি।
আঠাশ সি,
আঠাশের সি হয় কেমন ভাই দাদা? তিনশো সাঁইত্রিশ হয় দাদা।
আঠাশ সি উত্তর।
সি হবো না দাদা,
কি আছে কোশ্চেন অঙ্কটা দেখা হচ্ছে
কি হবো কি
বি হবো দাদা। আঠাশ তিনশো সাঁইত্রিশ হবো দাদা, ওটাই ভুল। আঠাশের একশো পঁয়ষট্টি, ছয় দুই গুণ তিন যোগ, দুই গুণ পাঁচ যোগ, দুই গুণ সাত যোগ।
আঠাশ। এই আমি একটা কথা বলি শোন, জিআইএ এইভাবে সি উত্তর।
দাদা আঠাশের সি, তার লাস্টে সাত যোগ হয়, লাস্টে দুই দুই গুণ নয় যোগ কর। দুই গুণ নয় যোগ।
আঠাশে দেখিয়েছে।
এটা সি।
আরে পরে কর, আগে খাতার অ্যান্সার দে আগে। দাদা পঁচাশিতে ছিল
পরীক্ষা পঁচাত্তর, দে দে।
তাড়াতাড়ি দেখো ফটাফট। তোমাদের কিন্তু আর একটা মক টেস্ট নেবো আমি, ঠিক আছে? বৃহস্পতিবার তোমাদের শেষ পড়া। দে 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 দে
বাচ্চাদের উপরে গেছে কি? বাচ্চাদের উপরে বলেছে। কিছুদিন তো তোর পরে ঠিক হয়েছে, এগুলো ঠিক করতে হবে।
দে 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 খাতা দে, খাতা দে, তাড়াতাড়ি খাতা দে।
কয়টা বলেছে কয়টা? কি হবে না কি বড় পারবো না? হ্যাঁ, কয়টা বলেছে? সাত আট সাত আট পয়েন্ট। ছিচল্লিশে পঞ্চাশ কি করছে? ছিচল্লিশে পঞ্চাশ
ওগুলা জিআই এক ধরনের,
কোন অঞ্চলে কি যাবে?
ওই ছকটা ধর ছক দিয়ে করা হবে।
হ্যাঁ সব দিয়ে করতে হবে।
ছক লাগছে।
দে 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 খাতা দে।
ওইটাই।
এমন যদি পরীক্ষার খাতায় দিত রে,
পরীক্ষা অঙ্ক জিআই এরকম পাবি, এটুক বলতে পারি।
অঙ্ক তো আছে ভালোই।
অঙ্ক জিআই তোমরা
ধান তো তুমি একটা আজকে যে ওইটা ধান ওইটাই তো সহজ।
কাদার কথা খারাপ বলো না দাদা,
হুম
সহজ, ওইটাই সহজ।
কিপ সাইলেন্স।
পাঁচটা গুণ ছয়টা ওইটাই।
এই কথা শেষ হয়েছে তোমাদের। অমিত ষাট দাও, খুব ভালো স্কোর, খুশি হলাম। শান্তনু উনষাট দশমিক পঞ্চাশ নাও। আকাশ একত্রিশ দশমিক পঁচিশ, হরিপদ একষট্টি দশমিক পঞ্চাশ, সম্রাট আটান্ন, রনি মন্ডল আটত্রিশ দশমিক পঁচাত্তর, পূজা বাষট্টি। তুই এটা অনেক নাম্বার পেয়ে গেছিস। প্রদীপ চোদ্দ,
সবাই তো সাথে
বিধন বিধান আমার ছাত্র পেয়েছে আটষট্টি দশমিক পঁচাত্তর, বাহ।
হয়েছে।
চব্বিশ দশমিক পঞ্চাশ রিক পোদ্দার উনআশি দশমিক পঞ্চাশ,
উনআশি
সেভেন্টি নাইন, পঁচাশির মধ্যে পরীক্ষা।
সব পঁচাত্তরের মধ্যে দাদা।
এ তাহলে কে ভুল করছে? উনসত্তর, এটা উনসত্তর। না না পঁচাত্তর পরীক্ষা, পঁচাত্তরে উনসত্তর। এই কে লেগেছে?
ভুলে গেছি।
ক্ষমা মার্জনীয়, এটা আমারও দোষ নাই, কারোর দোষ নাই। সরজিৎ পেয়েছে উনসত্তর দশমিক পঞ্চাশ। নাও ধরো। সায়ন আটত্রিশ দশমিক পঁচাত্তর, সমীর তিপান্ন দশমিক পঁচিশ, রাহুল বারো, আশিস ছাব্বিশ দশমিক পঁচিশ। খাতাগুলো দেখো দিয়ে দাঁড়াও সামনে, খাতাগুলো দেখে সামনে দাঁড়াও। হয়েছে, খাতাগুলো দেখে নাও সুন্দর করে, দাঁড়াও। বেঙ্গল এক সাইডে আর বাদ বাকি আলাদা।
কাটাকাটি যায় না, ভাঙা যায় না।
এটা গেল উনত্রিশ তারিখে বাইরে আপনার।
সবাই পিছনে হাত দাও।
বেঙ্গল না
এই তুই পরীক্ষা দিতে পারবি নি? অবশ্যই পারবি।
উনত্রিশ তারিখে মেডিকেল, ত্রিশ তারিখে পরীক্ষা, কামাই দেবো যাই হোক।
কেমন দেবো?
কেমন দেবো তাই তো
ত্রিশ তারিখে রোববার তো বন্ধ থাকবো, রাখে দেবো ওই জায়গায়।
ও
দশ দিন করে টাইম লাগবে একশো দা।
হ্যাঁ, দশ দিন নাকি?
হ্যাঁ দাদা এসে দশ দিনের দিন আসছে।
আজকে আমাদের দীর্ঘ, মানে আমার খুব ভালো লেগেছে যে অতনু তোমাদের যে গ্রাম বাহাদুরপুরতে খরা কাটেছে, হাততালি দাও সব অতনুর জন্য।
কেমন
কারণ খরা কাটানো মানে বুঝতে পারছো তো, তোমাদের গ্রামে দীর্ঘ দশ বছর কোনো চাকরি নেই, আছে কি?
হ্যাঁ
দীর্ঘ দশ বছর চাকরি নেই। আমার মনে হয় ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে ও তাড়াতাড়ি জয়েনটা হয়ে যাক, এবং হয়েও যাবে। তো এবার আস্তে আস্তে দেখবো চাকরিটা হয়ে যাবে। তোমাদের ব্যাঙ্গালোর
সবাই
কি করবি বল, কিচ্ছু করে না। যাই হোক না কেন, তোমাদের তোমার তোমরা কিন্তু সব জানো, বোঝো। তোমাদেরকে যে শিক্ষা দিয়েছি তোমরা জানো, পরীক্ষাও কিন্তু তোমাদের ভালো হবে, কিন্তু তোমাদের নার্ভটাকে কন্ট্রোল করতে হবে। নার্ভ মানে বুঝতে পেরেছো তো, কোনো কিছু স্রোতে গা ভাসানো যাবে না, ঠিক আছে তো?
এই হচ্ছে বিষয়। তোমাদের ভিতরে যা আছে সেই নিয়ে এখন বোঝাপড়া করো, বাইরের দিকে বেশি আওয়াজ করবা না, চুপচাপ নিজে ঘরে বসে পড়াশোনা করো, ঠিক আছে তো? যখন যা হবে সে দেখা যাবে, কিন্তু নিজে এখন পড়াশোনা করো, নিজের হান্ড্রেড পার্সেন্ট এখন দাও। তোমাদের পারফরমেন্স ভালো, বেটার দ্যান বেটার। আমার মনে হয় এখানে অনেকেই ডাক পাবে, অনেকেই চাকরি পাবে, আমার বিশ্বাস। আমার ছাত্ররা আমাকে নিরাশ করবে না, এটা হচ্ছে বিশ্বাস। তো লাস্ট তোমাদের বৃহস্পতিবার দিন মক টেস্ট নেবো, আর কিন্তু নেবো না। বৃহস্পতিবার তোমাদের লাস্ট পড়া, ঠিক আছে তো? তারপর দিন রবিবার চলে যাও পরীক্ষা দিতে নিজের নিজের স্থানে। এই হচ্ছে বিষয়। এই কদিন ভালো করে পড়তে হবে একদম, বুঝতে পেরেছো রনি? এই কদিন কি করতে হবে? ভালো করে পড়তে হবে, ভালো করে পড়তে হবে এই কদিন, বুঝতে পেরেছো? এটা হচ্ছে গুরু দক্ষিণা,
না, সবাই দেয় না।
এটা হচ্ছে গুরু দক্ষিণা। বৃহস্পতিবারের দিনকে লাস্ট তোমার।
মঙ্গলবারে পড়াবো সকালে, কালকে তো শুক্রবার।
হ্যাঁ এমনি পড়াবো, হ্যাঁ হ্যাঁ পড়াবো, মঙ্গলবার পড়াবো,
কোন?
কাল তো সোমবার।